আজকে যে পুলিশ নিজের বউকে সেক্স করতে না পারে গার্লফ্রেন্ডকে গাড়ির মধ্যে সেক্স করতে শুরু করে দিয়েছে, সেই পুলিশ মানুষের কি সিকিউরিটি দেবে? আমি সেটা প্রশ্ন করতে চাইছি এই মাননীয়। একটা মেয়েকে নিয়ে রাস্তার মধ্যে ওপেন গাড়ির মধ্যে সে সেক্স করার চেষ্টা করছে। আজকে পুলিশ হয়ে সে অন ডিউটি অবস্থায় রাস্তার মধ্যে তার সার্ভিস রিভলভার দিয়ে নিজেকে শুট করছে। সে পুলিশ কি মানুষের তারা সিকিউরিটি দেবে? কি সিকিউরিটি দেবে সেই পুলিশ? যে প্রশাসন, তার যে আইসি একজন, সে একজন রাস্তার মধ্যে নাকি অন অন রোড গাড়ির মধ্যে বসে নাকি এইসব দুষ্কর্ম কাজকর্ম করছে, গাড়ির মধ্যে করছে, কারণ বাড়িতে বউ আছে, বউ যদি এখন ছাটাপেটা করে কি হবে তখন? যেহেতু মাননীয়া আজকে শুধুমাত্র নিজের মানে বিয়েটা হয়নি বলে ওনার, উনি আজীবন কুমারী রয়ে গেলেন, তার প্রশাসনের লোকেদেরকে দিয়ে এই ধরনের কাজকর্মগুলো করাচ্ছে যে ঘরে বউ থাকলেও বাইরে একটা গার্লফ্রেন্ড লাগবে এবং তার সাথে এই ধরনের দুষ্কর্মগুলো করবে।
দেখা যাচ্ছে হাওড়ায় গুলিবিদ্ধ খোদ আইসি, তিনি গুলিবিদ্ধ হলেন ব্যস্ততম রাস্তায় এবং তারপর তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হলো। তিনি নিজে বলছেন, তাহলে আমাকে কোনোভাবে আপনাদের হাসপাতালে নিয়ে যাওয়ার দরকার নেই, এটা আমি থানার বড় অফিসার, আমি বুঝে নিচ্ছি, বিষয়টাকে বড় করবেন না।
আজকে আপনারা দেখুন, একজন থানার আইসি তার বাড়িতে বউ থাকতে সে একটা গার্লফ্রেন্ডকে নিয়ে কি করছে, মজা করছে, ঠিক আছে। তার গার্লফ্রেন্ডের ব্যাগ থেকে আপনার কন্ডোম, আপনার মানে যৌন ইয়েটাকে বাড়ানোর জন্য যে ধরনের ওই না ভাইগ্রা বা এই ধরনের যেসব হয়, ঠিক আছে, শক্তিশালী যে পিলগুলো হয় সেগুলো পাওয়া যাচ্ছে। মানে হতে পারে সে গাড়ির মধ্যেই হয়তো করেছে, ঠিক আছে, তার গার্লফ্রেন্ডের সাথে করেছে, দিয়ে গার্লফ্রেন্ড হয়তো করতে দিচ্ছিল না, এরকম একটা কোনো ব্যাপার হয়েছে। তো সেই রাগে হয়তো সে মানে যেহেতু যে এত খরচা করে গার্লফ্রেন্ডকে নিয়ে এসেছে বড় গাড়ি করে, করতে দিতে হবে তো, তার হয়তো শরীর মানে গরম আছে, তার বউ হয়তো করতে দিতে দিচ্ছে না তাকে ঠিক করে, ওই জন্য সে গার্লফ্রেন্ডকে যাতে করতে পারছে না বলে সেই রাগে নিজের সার্ভিস রিভলভার দিয়ে নিজেকেই নাকি উনি শ্যুট করে দিয়েছে। এবং শ্যুট করে সঙ্গে সঙ্গে গার্লফ্রেন্ড পালিয়ে গেছে তার গাড়ি থেকে এবং সে রাস্তায় বেরিয়ে লুটিয়ে পড়েছে। এবং মানুষ যখন তাকে বলতে কি হয়েছে কি হয়েছে, তখন সে বলছে আমি নাকি পুলিশ এবং আমাকে এইসব এটা নিয়ে জলঘোলা করা দরকার নেই, আমি এটা নিজে বুঝে নেবো। আজকে পুলিশ হয়ে সে অন ডিউটি অবস্থায় রাস্তার মধ্যে তার সার্ভিস রিভলভার দিয়ে নিজেকে শুট করছে, একটা মেয়েকে নিয়ে রাস্তার মধ্যে ওপেন গাড়ির মধ্যে সে সেক্স করার চেষ্টা করছে। মানে সে পুলিশ কি মানুষের তারা সিকিউরিটি দেবে? কি সিকিউরিটি দেবে সেই পুলিশ? আজকে যে পুলিশ নিজের বউকে সেক্স করতে না পারে গার্লফ্রেন্ডকে গাড়ির মধ্যে সেক্স করতে শুরু করে দিয়েছে, সেই পুলিশ মানুষের কি সিকিউরিটি দেবে? আমি সেটা প্রশ্ন করতে চাইছি এই মাননীয়াকে। আজকে আপনি দেখুন যে আপনার কি অবস্থা, আপনার যে প্রশাসন, তার যে আইসি একজন, সে একজন রাস্তার মধ্যে নাকি অন অন রোড গাড়ির মধ্যে বসে নাকি এইসব দুষ্কর্ম কাজকর্ম করছে। তার বাড়ি নেই, বাড়ি থাকতেও সে বাড়িতে যেতে পারছে না, সে গাড়ির মধ্যে করছে, কারণ বাড়িতে বউ আছে, বউ যদি এখন ছাটাপেটা করে কি হবে তখন?
এই হচ্ছে ব্যাপার। তারপর একটা কেসও করতে পারে, এরকম ব্যাপার আছে। সুতরাং এই কারণে মানে যেহেতু মাননীয়া আজকে শুধুমাত্র নিজের মানে বিয়েটা হয়নি বলে ওনার, উনি আজীবন কুমারী রয়ে গেলেন, তার প্রশাসনের লোকেদেরকে দিয়ে এই ধরনের কাজকর্মগুলো করাচ্ছে যে ঘরে বউ থাকলেও বাইরে একটা গার্লফ্রেন্ড লাগবে এবং তার সাথে এই ধরনের দুষ্কর্মগুলো করবে। তাহলে যে পুলিশ যদি আজকে এই ধরনের কাজকর্ম করে, তাহলে মানুষ যারা সাধারণ মানুষ তারা যদি এই কাজ তাদেরকে দেখে শিখে এই কাজ করে, তাহলে তাদের দোষ কোথায়? তাদেরকে ধরে আপনি জেলে ঢোকাচ্ছেন, তাদেরকে ফাঁসি দিচ্ছেন। এই আপনি দেখুন না আজকে কতজনের হয়ে আমরা শোকসভা করবো? এই সঞ্জয় রায়, এই সাম্য রায়, এই এই লোকটার নামও নাকি কি রায়, ঠিক আছে, আইসি যার কথা আপনি বলছেন, চারিদিকে শুধু রায় আর রায়।
এদের বিরুদ্ধে আপনারা শোকসভা করছেন?
সেটাই তো বলছি ভাই, এদের বিরুদ্ধেই তো আমাদের মাননীয় শোকসভা করছে। আমাদের তো এটা দেখে খুব খারাপ লাগছে যে আমাদের মাননীয়া এদের জন্য লড়াই করছে, এদের হয়ে শোকসভা করছে এবং এদেরকে বাঁচানোর চেষ্টা করছে। আজকে সেটাই বলতে চাইছি যে মাননীয়া অনেক হয়েছে, মানুষ অনেক দেখে নিয়েছে, আর মানুষ যেতে চাইছে না। দয়া করে আপনি এবার গদিটা ছাড়ুন, ছেড়ে অন্য কাউকে সুযোগ দিন, সে যদি এসে ভালো কিছু কাজ করতে পারে। এবং আমি বলবো এই মুহূর্তে টিএমসি তথা কংগ্রেস তথা সিপিএম দলে কেউ ভালো লোক নেই যে আমাদের পশ্চিমবঙ্গ তথা কলকাতায় ভালো কাজ করতে ইচ্ছা আছে তার। একমাত্র ভারতীয় জনতা পার্টি, একমাত্র শুভেন্দু অধিকারী, সে যদি মুখ্যমন্ত্রী হয় আগামী দিনে, তাহলে আপনার দেখবেন আমাদের রাজ্যে যত ধরনের এই ধরনের কাজকর্ম চলছে, ইলিগাল কাজকর্ম, এই যে ক্রিমিনাল অ্যাক্টিভিটি, সমস্তকে তাকে ধরে ধরে জেলে ঢোকানো হবে এবং এবং আবার সোনার বাংলা তৈরি করা হবে। এটা একমাত্র ভারতীয় জনতা পার্টি করতে পারবে, আর কোনো দল করতে পারবে না।